ইরানে হিজাব পরার নজরদারিতে ড্রোন ও মোবাইল অ্যাপ ব্যবহার। ইরানে নারীদের হিজাব পরার বিষয়টি পর্যবেক্ষণে ড্রোন ও বিশেষ মোবাইল অ্যাপ চালু করেছে দেশটির প্রশাসন। বিশ্ববিদ্যালয় ও প্রধান সড়কগুলোতে নজরদারির আওতা আরও বাড়ানো হয়েছে। জাতিসংঘের এক সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে, ইরান সরকার নাজির নামের একটি অ্যাপ চালু করেছে, যার মাধ্যমে সাধারণ মানুষ রাস্তাঘাটে, যানবাহনে বা অন্য কোনো প্রকাশ্য স্থানে কোনো নারী হিজাব ছাড়া চলাফেরা করছে কিনা তা সরাসরি পুলিশের কাছে রিপোর্ট করতে পারবেন। এমনকি অ্যাম্বুলেন্সেও কেউ হিজাব ছাড়া থাকলে সেটিও রিপোর্ট করা যাবে। সংবাদ সংস্থা এপির তথ্যানুসারে ইরান ইলেকট্রনিক নজরদারির জন্য ড্রোন ও মুখ শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করছে। বিশেষ করে তেহরানের আমির কবির বিশ্ববিদ্যালয়ে এমন সফটওয়্যার স্থাপন করা হয়েছে, যা ক্যাম্পাসে প্রবেশের সময় শিক্ষার্থীদের পোশাক বিধি পর্যবেক্ষণ করছে। এছাড়া শহরের বিভিন্ন প্রধান সড়কে বসানো হয়েছে নজরদারি ক্যামেরা, যা মূলত হিজাব পরিধানের বিষয়টি নিশ্চিত করার জন্য ব্যবহার করা হচ্ছে। ইরানে নারীদের জন্য কঠোর পোশাক বিধি বিদ্যমান, যেখানে হিজাব পরা বাধ্যতামূলক। দু হাজার বাইশ সালে মাহসা আমিনের মৃত্যুর ঘটনায় দেশ জুড়ে ব্যাপক প্রতিবাদ শুরু হয়। নীতি পুলিশ তাকে আটক করার পর চব্বিশ ঘণ্টার মধ্যে মৃত্যুবরণ করলে ব্যাপক বিক্ষোভ সৃষ্টি হয়। সম্প্রতি এই বিধিনিষেধের প্রতিবাদে ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী আহু দাঁড়িয়ায় প্রকাশ্যে অন্তর্বাস পরে হেঁটে যান, যার পরপরই পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, তিনি মানসিকভাবে অসুস্থ এবং তাকে মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয়েছে। পরবর্তীকালে তিনি মুক্তি পেয়েছেন কিনা তা জানা যায়নি।